বৃদ্ধা সুফিয়ার কাছে এসে তার চোখের ওপর হাত রাখলেন, তারপর তা সরিয়ে নিলেন। ঠিক সেই মুহূর্তে সুফিয়া অবাক হয়ে দেখল, সেই তিনটা সাদা ইঁদুর যারা সেদিন রান্নাঘরে খাচ্ছিল আর তার সঙ্গীরা যাদের ওপর জুতা ছুঁড়ে মেরেছিল, তারা এখন তার সামনে দাঁড়িয়ে। প্রথম ইঁদুরটি এগিয়ে এসে বলল, সুফিয়া, আমরাই তোমার জুতায় এক সোনার মুদ্রা রেখেছিলাম, আর আমরাই তোমার অলস সঙ্গীদের শাস্তি দিয়েছিলাম। তুমি আমাদের জন্য যা করেছ তার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাতে চাই। আমরা তোমার সব ইচ্ছা পূরণ করব। আমরা তোমাকে পরীক্ষা করেছি আর দেখেছি তুমি একজন সদাই মেয়ে, মানুষের ভালোর জন্য কাজ করতে ভালোবাসো। আমি সেই মেয়েটি ছিলাম যে বৃষ্টির মধ্যে রাস্তায় দাঁড়িয়েছিল। তুমি আমাকে নিরাশ করনি। তুমি তোমার সোনার মুদ্রা আমাকে দিয়েছিলে। এখন বলো, আমি তোমার জন্য কি করতে পারি? সুফিয়া হতবাক হয়ে গেল, তারপর বলল, আমি আমার দাদির জন্য একটা নতুন ঘর চাই, যেখানে তিনি শান্তিতে থাকতে পারবেন। দ্বিতীয় ইঁদুরটি হেসে বলল, আমি সেই মহিলা যে এক লাতে দরজায় কড়া নাড়ছিল, আমি আর আমার বাচ্চা। তুমি আমাদের ভেতরে এনেছিলে, আমার সঙ্গে খাবার খেয়েছিলে, আমার শিশুকে দুধ দিয়েছিলে, আর যাওয়ার সময় তুমি আমাকে তোমার সোনার মুদ্রা দিয়েছিলে। এখন বলো, আমি তোমার জন্য কি করতে পারি? সুফিয়া বলল, আমি চাই আমার দাদি সুস্থ থাকুক আর জীবনে আর কখনো অভাবে না পড়ুক। তৃতীয় ইঁদুরটি এগিয়ে এসে বলল, আমি সেই বৃদ্ধা যে তোমার দরজায় কড়া নাড়ছিল। তুমি আমাকে ভেতরে এনেছিলে, আমার সঙ্গে খাবার ভাগ করেছিলে। এখন তোমার পালা, বলো কি চাও, আমি তোমার সেই ইচ্ছাটাও পূরণ করব। সুফিয়া কিছুক্ষণ চিন্তা করে বলল, আমি চাই প্রতিদিন সকালে আমার জুতার ভেতরে একটা করে সোনার মুদ্রা পাই, যাতে আমি নিজের জীবন চালিয়ে যেতে পারি। এক মুহূর্তেই ইঁদুরগুলো অদৃশ্য হয়ে গেল।